আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা হানিগেনে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কাজ করবেন এবং তো বন্ধুরা চলুন এখন আপনাদেরকে দেখিয়ে দিই প্রসেসগুলো। তোরা হানিগেনে অ্যাকাউন্ট খোলার জন্য এই ভিডিও ডিসক্রিপশনে রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে। তো আপনারা রেফারেল লিঙ্কে ক্লিক করলেই সাথে সাথে ওয়েবসাইটে নিয়ে আসবে আর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে যদি আপনারা কারো রেফারে অ্যাকাউন্টটি খোলেন তাহলে আপনারা $3 বোনাস পেয়ে যাবেন, বোনাস গিফট। তো বন্ধুরা তারপর আপনারা জাস্ট অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করে দিবেন। ওকে, অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে কুপন কোডটা অটোমেটিকলি এখানে বসে গেছে। তো এখানে কোনো কিছু করার দরকার নাই, ঠিক আছে, জাস্ট এরকম থাকবে। এই কোডটা যদি আপনারা না দেন তাহলে আপনারা $3 পাবেন না, ঠিক আছে, বোনাস। ওকে, তো বন্ধুরা তারপর এখানে আপনাদের একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, তারপর এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। তো বন্ধুরা তারপর আপনারা ইমেল অ্যাড্রেস এবং স্ট্রং পাসওয়ার্ড দেওয়ার পর আপনারা কন্টিনিউ উইথ ইমেলে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। জাস্ট আপনারা ডাউনলোড ফর অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিবেন। হানিগেনের অ্যাপটি আপনাদের ডাউনলোড করতে হবে, তো ডাউনলোডে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা মাত্র 7 MB একটি অ্যাপ। তো আপনারা অ্যাপটি ডাউনলোড করার পর ইনস্টল করবেন। ওকে, তো বন্ধুরা আমার ইনস্টল আছে, তারপরে দেখাই দিচ্ছি, জাস্ট ইনস্টল আছে। তো বন্ধুরা আমার ইনস্টল আছে অ্যাপটি। তারপর আপনারা জাস্ট অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করে দিবেন, এই মোর বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা লগ ইন ক্লিক করবেন। তারপর আপনারা যেই জিমেল অ্যাড্রেস দিয়ে আপনারা অ্যাকাউন্টটি খুলছিলেন সেই জিমেল অ্যাড্রেস এখানে এবং পাসওয়ার্ডটি বসাই দিবেন। ওকে, তো বন্ধুরা আমি জিমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটি বসাই দিচ্ছি। তারপর আপনারা জাস্ট লগ ইন ক্লিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ইন্টারনেট শেয়ার অলরেডি হয়ে গেছে অ্যাক্টিভ। তো বন্ধুরা তারপর আপনারা জাস্ট এখানে দেখতে পাচ্ছেন confirm email, just confirm email করতে হবে, ঠিক আছে, ইমেলটা কনফার্ম করতে হবে অ্যাকাউন্টটা, তো অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো বন্ধুরা জাস্ট আপনারা এখানে ক্লিক করে দিবেন। তারপর আপনারা ওকে বাটনে ক্লিক করে দিবেন। তারপর আপনারা আপনাদের জিমেল ইনবক্সে চলে যাবেন। তো বন্ধুরা আমি আমার জিমেল ইনবক্সে চলে এসেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কনফার্ম your email করতে বলতেছে, তো কনফার্ম করে দেবেন আপনারা, ঠিক আছে, আপনাদের ইনবক্সে এসে কনফার্ম করে দিবেন, জাস্ট কনফার্মে ক্লিক করবেন। তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছেন আমাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেছে, কনফার্ম হয়ে গেছে। তো বন্ধুরা আমি যে প্রসেস দেখিয়ে দিছি, আপনারা যদি এই প্রসেসে কাজ করতে পারেন তাহলে অবশ্যই 100% আপনাদের অ্যাকাউন্ট ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। তারপর আপনারা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি রেফারে খোলার কারণে আমি এখানে $3 পেয়ে গেছি বোনাস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমার ব্যালেন্সে 83 হয়ে গেছে, 84 হয়ে গেছে, ইন্টারনেট শেয়ার হচ্ছে। তো বন্ধুরা আপনারা লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন এখানে ইন্টারনেট শেয়ার হচ্ছে।
তো আমাদের ব্যালেন্সটা বাড়তেছে। ওকে, তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন কিভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন এবং হানিগেন থেকে ইনকাম করবেন। তো বন্ধুরা, এখানে $20 হলে আপনারা পে আউটটা করতে পারবেন। এখানে এইটুকু হয়েছে, এটা হলুদ চিহ্নটা যখন এখানে ভরে যাবে তখন আপনারা এখান থেকে পে আউট করতে পারবেন। ওকে, ট্রাস্ট ওয়ালেটের মাধ্যমে আপনারা পে আউট করতে পারবেন খুব সহজে। এবং বন্ধুরা, হানিগেন 100% রিয়েল এবং এখানে কাজ করলে আপনারা পেমেন্ট পাবেন। তো বন্ধুরা, এই নিয়ে ইউটিউবে অনেক পেমেন্ট ভিডিও আছে, আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন, দেখলে আপনারা বুঝতে পারবেন হানিগেন পেমেন্ট করে কিনা। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন হানিগেন রিয়েল। তো বন্ধুরা, এখানে আপনারা কাজ করতে পারেন। ওকে, তো বন্ধুরা, এই ভিডিও ডিসক্রিপশনে আমার রেফারেল লিঙ্ক দেওয়া থাকবে এবং আমার এই যে রেফারেল কোড স্ক্রিনে দেওয়া আছে। তো বন্ধুরা, আপনারা অবশ্যই রেফারেল লিঙ্কে ক্লিক করে আপনারা আমার রেফারেল যদি অ্যাকাউন্টটি খোলেন তাহলে আপনারা $3 বোনাস পেয়ে যাবেন। ওকে, $3 বোনাস পেতে অবশ্যই আপনারা আমার রেফারে অ্যাকাউন্টটি খুলবেন। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন সমস্ত প্রসেস। তো বন্ধুরা, এই হচ্ছে আজকে ভিডিও। তো বন্ধুরা, ভিডিও যদি আপনাদের একটু উপকার এসে থাকে এবং ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ওকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।